আসসালামু আলাইকুম, আমাদের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত। আমি এখন আরবিকে নিয়ে আরবির স্কুল থেকে বাসায় যাচ্ছি। আরবির আজকে টেস্ট পরীক্ষার রেজাল্ট দিছে। আরবি আরবির গ্রুপে মানে কমার্সে থার্ড হয়েছে। খুব খুশি লাগতেছে, সন্তানের এই সাকসেস বাবা মায়ের সবচেয়ে বড় সাকসেস। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আরবি
বাবা ফোন দিছিল,
কিছু বলো। হ্যাঁ, বাবারে ফোন দিছি।
বাবা।
হ্যাঁ, বড় চাচিরে ফোন দিছি। বাবাকে আগে ফোন দিছি, তারপরে বড় চাচিকে ফোন দিছি। বড় চাচি অনেক খুশি, বাবা তো সেই রকম খুশি। দেখাও দেখাও, সামনের পথটা যেন ভালো হয়। ওর বাবার আর আমার একটাই স্বপ্ন যে একটা ভালো রেজাল্ট। জিপি ফাইভের স্বপ্ন তো সবাই দেখে, আমরাও দেখি। এখন জানি না বাকিটা ভাগ্য। রেজাল্ট ভালো হয়েছে। বাসায় যাইতেছি আমি আর আরবির বাসায় যাইতেছি। আয়াতকে নিয়ে আসি না, আয়াত বাসায় ছিল, আয়াত আসতে চাইছিল কিন্তু আনি নাই। অনেক টেনশনে ছিলাম, কেমন জানি করে রেজাল্ট। আরবি তুমি ম্যাথে ভয় পাইছো, অথচ ম্যাথেই ভালো করছো। হ্যাঁ হ্যাঁ, ম্যাথ অ্যাকাউন্টিং মানে মেইন মেইন সাবজেক্টগুলি ভালো হয়েছে বাবা। যেগুলো একটু কম কম পাইছো ওগুলো একটু ভালো করে পড়বা, কিন্তু ভয়ের সাবজেক্টগুলোই ভালো করছো। ফিনান্স ফিনান্সে আরো একটু ভালো নাম্বার পাইতে হইব। যাই হোক, যা হয়েছে আমি অনেক খুশি। আমি এতটা এক্সপেক্ট করি নাই। যাই হোক, বাসায় যাই। এই যে আয়সার ভিডিও করা হয় নাই, প্লেট খালি। আসার সময় মানে কিছু নাস্তা কিনে নিয়ে আসছিলাম, সিঙ্গারা, সমোসা এগুলো আর কোক। ওই যে দুজনের জন্য দুইটা কোক নিয়ে আসছিলাম। এই যে খালি প্লেটই আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, এই যে আয়াত, আয়াত খুব খুশি। আয়াত ভাইয়ের রেজাল্টে তুমি খুশি? হ্যাঁ, তোমার ফ্রেন্ডদেরকে কি করো, ফ্রেন্ডদেরকে জানাও। আয়াত আয়ের গ্রুপে আয়াতের বান্ধবীদেরকে জানাইতেছে যে আমার ভাই থার্ড হইছে। আসলে ও যে থার্ড হবে সেই এক্সপেকটেশন আমার ছিল না। হ্যাঁ, আমি এটা ভাবতে পারি নাই যে টেস্টে টেস্ট এক্সামে ও থার্ড হবে, কোনো প্লেস পাবে। এটা এটা মানে আমি মানে এটা এতটুকু ভাবনা আমার ছিল না। হ্যাঁ, কিন্তু ও আমার মানে আমার মনে আসার থেকেও ভালো করছে। যেমন সামনে কমার্সে জিপি ফাইভ পাওয়া অনেক কঠিন। যাই হোক, জিপি ফাইভ ভাগ্যের বিষয়, এটা একটা দুর্লভ জিনিস। যদি পায় তা হয়তো ওর বাবা, আমি, ওর ও ও আমার কোনো জীবনে কোনো ভালো কাজের জন্যই হয়তো হবে, আর না হইলে নাই। কিন্তু যা রেজাল্ট করছে, এই রেজাল্টও যদি বলবৎ থাকে তাতেও আমি অনেক খুশি।
সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। তো আরবি এই যে মুরগিওয়ালা আসছিল, আরবির বাবা ফোন করলো মুরগিওয়ালা আসতেছে। তা মুরগিওয়ালা আসছিল, আরবি গেল মুরগি নিয়ে আসতে। এই যে মুরগিওয়ালা মুরগি কেটে তারপরে ছিলে দিয়ে গেছে, এখন এগুলো প্যাকেট করে রাখতে হবে। আর আমি যাওয়ার সময় এই যে মাছ ভিজায় রেখে গেছিলাম আর গরুর মাংস। আরবি তো গরুর মাংস খুব পছন্দ করে, যে রেজাল্ট ভালো হলে রাতেরবেলা, দুপুরে না, যেহেতু দুপুরে ওর বাবা বাসা থাকে না, রাতের বেলা বিরিয়ানি রান্না করবো। আরবি তো মানে মুরগির চেয়ে ওর গরুর মাংস খুব পছন্দের। আর এখন মাছ রান্না করবো, রুই মাছ ভিজায় রেখে গেছিলাম। এখন মেথি শাক রাত্রেবেলা বাইছা রাখছি, মেথি শাক রান্না করবো আর মাছ রান্না করবো। আর রাতের বেলা আরবির জন্য আরবির বিফ বিরিয়ানি। আর এই যে মুরগিগুলো এখন কেটে রাখতে হবে, তা রান্না বান্না করতে থাকি। এই যে আরবি আয়াত খেতে বসে পড়ছে, এখন চারটার মতো বাজে। এই যে আয়াত খাইতেছে আর ট্যাব দেখতেছে। এই যে মানা করি শুনে না। আর এখন বেশি কিছু রান্না করি নেই, ওই যে মেথি শাক ভাজি আর ওই যে রুই মাছ আলু ফুলকপি দিয়ে এই। আর আমি যাওয়ার সময় গরুর মাংস ভিজায় রেখে গেছিলাম, যদি আরবির রেজাল্ট ভালো হয় তাহলে আরবি গরুর মাংস খাবে। আরবির তো মুরগির থেকেও গরু বেশি পছন্দ। আর কি গরুর মাংস কীভাবে খাবা?
বিরিয়ানি।
বিরিয়ানি। আচ্ছা, আর আয়াত আয়াত ভাইয়ের রেজাল্টটা খুশি, কিন্তু ওই যে গরুর বিরিয়ানি এটা মোটেও পছন্দ না, ওর হলো মুরগি করতে হবে না। হ্যাঁ, কেএফসি না আজকে বাবা, কেএফসি না, আজকে আম্মুরটা খাও, এসএফসি।
কেএফসি খাইব এখন।
হ্যাঁ আজকে আম্মু করি। হ্যাঁ আরেকদিন কেএফসি। তোমার গত বছর তোমার জন্মদিনের দিন কেএফসি এনে খাওয়াইছি না, তারপর জন্মদিন তো আসতেছে, থার্টি ফার্স্ট আসতেছে। আচ্ছা দেখা যাক, খাওয়াবো না, আজকে আম্মু করি। হ্যাঁ, তা আয়াতের জন্য চিকেন ফ্রাই আর আরবির হলো বিরিয়ানি না। আচ্ছা ঠিক আছে করবো। বাবার জিজ্ঞেস করি বাবা কী করবে, সব রেডি করে রাখছি। কারণ আজকে আরবি ভালো রেজাল্ট করছে, এর জন্য একটু খাওয়া দাওয়া তো করাইতেই হবে, না করাইলে তো কেমনে হয়। আর আরবি কি এখন এই যে অঙ্ক অঙ্ক বিজ্ঞান কি কোচিংয়ে যেই পড়বা স্যারের কাছে?
হ্যাঁ, বিজ্ঞান মানে অ্যাকাউন্টিং।
না না, অঙ্ক স্যার বিজ্ঞান পড়ায় না, সেটা বলতেছি।
আর না, কোচিং করবো, কোচিং
আর আর কমার্সের স্যার কোচিং তো বাবা তো বলছিল যে ইয়া কমার্সের স্যার দিদার স্যারের বাসায় আনতে, আবার ওই যে মাহবুব স্যার যে বাসায় আনতে।
কালকে। না না, কোচিং করবো, কোচিং করবো।
বাসায় না কেন? বাসায় আসলে একটু ভালো ছিল না? এই যে মানা করে আমার আমার ছেলেরে কিন্তু আমি অত টিচার দিয়ে পড়াইনি। যেমন ও ইংরেজিটা পড়ছে তিন চার মাস, ও বলে যে আর লাগবে না। তারপরে যে অঙ্ক আর বিজ্ঞানটা সারা বছর ধরে পড়তেছে, একটা মানে অঙ্ক স্যারের কাছেই অঙ্ক আর বিজ্ঞান পড়ে। আর কমার্সের টিচার একজন দিদার স্যার, ওনার কাছে অ্যাকাউন্টিং, ফিনান্স আর ব্যবসা উদ্যোগ তিনটা সাবজেক্ট পড়ে। এ সারা বছর ধরেই পড়তেছে, মানে ফেব্রুয়ারি মাস থেকে। তা এখন ওর বাবা বলছিল যে এই তিনটা মাস বাসায় আনতে ওনাদের দুইজনকে, কিন্তু ও না করে, ও বলে না দরকার নেই আমার।
কারণ কোচিংয়ে যেয়ে পড়লে যদি তোমার ভালো হয় তা পড়ো, অসুবিধা কি? কিন্তু বাবা কিন্তু বলছে আনতে, লাগবে না।
সবচেয়ে বইয়ের কাছে চলবো।
আর সবসে পরীক্ষা দিবা, ওই যে স্যারদের কাছে পড়া দিব। ওর ওর এই দুইটা স্যারই খুব প্রিয়, ওর মাহবুব স্যারও ওর কাছে খুব প্রিয়, ওর দিদার স্যারও খুব প্রিয়। এখন এই স্যারদের কাছে কোচিংয়েই বলে পড়বে, আর এই যে সবসে পরীক্ষা দিবে। তো ভালো রেজাল্ট হইব তো বাবা?
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাবা, তোমার মনের আশা, তোমার বাবার মনের আশা, আর আমার মনের আশা, তোমার বোনের মনের আশা তুমি যেন পূরণ করতে পারো, ঠিক আছে? এখন আমার ছেলেরা কিন্তু আমি ওই রকম যে সবাই যে এমন মনে করো প্রত্যেকটা সাবজেক্টও পড়ায় আছে, আমারই পরিচিত অনেকে আছে যে বাংলা ধর্ম যা আছে সব সাবজেক্ট পড়ায়। না, আল্লাহর রহমতে আমার ছেলেরা কিন্তু আমি আমার সীমিত, এই পর্যন্ত আমি নিজেই পড়াইছি। হয়তো আজকে দুই তিন বছর ধরে একটু বড় হয়ে গেছে, এইটার থেকে আর নিজে হয়তো পারি না তেমন একটা, তারপরেও যতটুকু পারি যে যে সাবজেক্টগুলি বুঝি আমি নিজেই এখনও ধরে রাখছি। এখনও তারে বলি এটা লেখা দেখাও, ওইটা লেখা দেখাও, এটা পড়ে দেখাও। কারণ পড়াশোনা কিছু করছিলাম দেখে হয়তো পারি। তো যাই হোক, আর ছেলে যেভাবে বলে সেভাবেই ওকে আমরা কোনো কিছু চাপাই দেই না। ও ও খেলাধুলা, ঘোরাফেরা, ও যখন যেটা করতে চায়, ও ওইরকম না যে একদম যে এটা করবো ওইটা করবো না, ও ওরও চাহিদা সীমিত, কিন্তু ও যেটা চায় আমরা সেটা চা পূরণ করার চেষ্টা করি। বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাবে, যাও, অসুবিধা কি, যাবে না কেন? সবই করতে হবে, শুধু লেখাপড়া হইলেই তো চলবে না, খেলাধুলা বিনোদন সবই জীবনে দরকার আছে। শুধু পড়ালেখা পড়ালেখা আটকায় রাখা, ও এটা ওর বাবা, আমি তো ওর বাবা তো নাই, আমি যাও একটু শাসনের মধ্যে রাখার চেষ্টা করি, কিন্তু ওর বাবা বলে না, সব করবা, সব কিছুর মধ্যে লেখাপড়া, সব কিছুর মধ্যে লেখাপড়া চালায় নিতে হবে। তো যাই হোক, ভালোই করছে, আমরা খুশি। সামনের এখন ফাইনাল রেজাল্টটাই হলো বড় কথা। এই রেজাল্ট ভালো করলো, ফাইনালে ভালো করতে পারলো না, তাহলে তার কোনো দাম নাই। মানে ইনশাল্লাহ করবে, ওর উপরে ভরসা আছে আমার। আয়া তো খুশি, আয়া তো বলতেছে যে মানে ভাইয়ের রেজাল্ট দেখে ও খুব খুশি, নতুন স্কুলে ভর্তি হয়েছে, এখন থেকে আয়াত ভালো করে পড়াশোনা করবো, ঠিক না? আয়াত বলছে এবার ফার্স্ট হয়ে দেখাবে। হ্যাঁ, মতিঝিল মডেলে ফার্স্ট না হইতে পারলেও দশের মধ্যে থাকলেও আমি অনেক খুশি, হ্যাপি। আর দশের থেকে আস্তে আস্তে ভালো করতে করতে তুমিও ভালো পজিশনে চলে যাবা। তোমারও তো আর কয় বছর, চার বছর পাঁচ বছর পরে ম্যাট্রিক পরীক্ষা, ঠিক আছে আম্মু? তো যাই হোক, এবার আয়াত টিকছে, এটাতে আমরা হ্যাপি, বাবা মা আরবি ভালো রেজাল্ট করতেছে, এটাতেও আমরা হ্যাপি।
ঠিক আছে?
পরে আরেকটা হ্যাপি আরেকটা হ্যাপি
হুম হ্যাঁ, তোমরা ভালো কিছু করলেই তো আমরা হ্যাপি।
ওটা আরেকটা হ্যাপি সামনে মাসে।
হুম হ্যাঁ, তো যাই হোক, এখন ওই যে একটু ছাদে যাবো কবুতরগুলির কাছে। সকালে দুইবার যাই আসছিলাম, এরপর আর যাই নাই। তো যাই দেখি কোনটা আবার ডিম পারলো নাকি বাচ্চা দিল, যাই দেখি। ওই যে আমরা ছাদে, দাও পানি দাও, আমরা সবাই ছাদে চলে আসছি। এই যে আরবি খাবারগুলি সব উঠাইতেছে, আগে সব খাবারগুলি উঠাইতে হয়, তারপরে নতুন খাবার দিতে হয়। এই যে আরবি খালি দুজনে আজকে মারামারি পারাপারি করতেছে। যে আয়াত বড় চাচির কাছে পানি দেয়, এ বড় চাচি তুমি দেখো তোমার কাছে কিন্তু পানি দিতেছে আরবি আয়াত, আরবিও দেয়, দুইজনই ডিউটি করে। বড় চাচি ডিউটি দিয়ে গেছে তো, বড় চাচি দেখাইতেছি তুই যে পানি দিতেছস, বড় চাচি ভিডিওতে দেখবো। এই যে আমার কবুতরগুলি ভালোই আছে আলহামদুলিল্লাহ, কেউ ডিমও দেয় নাই বাচ্চাও দেয় নাই, এ কি আশ্চর্যের কথা।
আমার মাসে দিব চেঞ্জ করবি না।
হুম পরে কালকা, আজকে না কালকে সব খাবারগুলি ঢালো। এই যে আমার কবুতররা আজকে লাইট আগে জ্বালাই দিছে আরবি, ওইটা ওই ইয়া দেয় নাই না, বাচ্চা দেয় নাই না। আরবি একটু খেয়াল করো তো, এই যে এই যে এই যে এই যে এইটার এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ উপরেরটা এইটা, আর এই যে তিন খাঁচার উপরেরটা ওরা বাচ্চা দিছে কিনা, না দিলেও দু একদিনের মধ্যে দু তিন দিনের মধ্যে দিব। কিন্তু এই যে এই যে এই সাদা দুইটা দেওয়ার কথা, বাচ্চা ফুটে নাই তো, কারণ ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে ডিম ফুটতে চায় না। হুম এই যে এই যে এই সাদা দুইটা, এই যে উপরে উপরে,
না না
হুম না আসলে শীতকালে ডিম ফুটে কম। এনে বসে আছো কেন, ধুয়ে ফেলা যাও, ওই যে পানি আছে তো, লাগছে।
এই গাড়ি ডালবো।
হুম দাও পানি দাও ওদিকে।
বাবা এসে না,
হুম বাবা না এত জলদি আইবেন,
বাবা এসে এগিয়ে দিছে এগিয়ে দিছে।
ইয়া করে এই দিলে ফেলা যায়।
লালা লাগাতে।
আজকে তো ভিডিও আর করা হয় নাই, ছাদে থেকে আসার পরে ভিডিও শেষটাও করা হয় নাই। তা এখন হঠাৎ মনে হইলো আরবি বলতেছে আম্মু ভিডিও তো শেষ করো নাই, তা ভাবলাম ভিডিওটা শেষ করি। এখন রাত সাড়ে দশটা বাজে, তো আরবি সাড়ে দশটার বেশি বাজে, আরবি এক খেতে বসছে। তার আরবি তো আজকে রেজাল্ট হয়েছে, সেজন্য ওকে তো বলছিলাম দুপুরবেলা বিরিয়ানি রান্না করে দেবো, বিরিয়ানি রান্না করছি, আয়াতে চিকেন ফ্রাই করছি, এই যে ওরা খাইতেছে।
এই যে আরবি খেতে বসছে, আর তো গরুর মাংস খায় না, আর গরুর মাংস নেয় না। এই যে চিকেন ফ্রাই, এই যে আরবি খাইতেছে। চিকেন বেশি রান্না করি নাই যেহেতু রাতের বেলা, চিকেন ফ্রাই, এই যে বিরিয়ানি, এই যে আরবির গরুর মাংসের বিরিয়ানি, আর এই যে সাথে কোক আছে। তো আজকে ভিডিও আর বড় করি না, শরীরটাও ভালো না, মনটাও ভালো না। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।